ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠে দেখলেন পুরো একটা গ্রাম গায়েব। না, ভূতের গল্প না, এটি বাস্তবের একটা অদ্ভুত ঘটনা, যেটি আজও ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনা হিসেবে রয়ে গেছে। এই ভিডিওতে আমরা জানব সেই হারিয়ে যাওয়া গ্রামের আসল গল্প, সত্য, গুজব নাকি কোনো ষড়যন্ত্র। উনিশশো ত্রিশ সালে কানাডা, এখানে ছিল এনজিকুনি লেক, এর পাশে একটা ছোট ইনসুইট গ্রাম। প্রায় ত্রিশ জনের মতো মানুষ এখানে থাকতো, সবসময় হাসি খুশি, শান্তিপূর্ণ। কিন্তু এক রাতে হঠাৎ করেই তারা সবাই উধাও। ঘরের খাবার গরম অবস্থায় ছিল, আগুন জ্বলছিল, কুকুরগুলো মৃত অবস্থায় পাওয়া যায় বরফে, কিন্তু কোনো লাশ পাওয়া যায়নি। এখন ফার্স্ট নেশনস জয়ী লাবেল যখন ওই গ্রামে যান, তখন পুরো গ্রামকে খালি দেখে তিনি হতবাক হয়ে যান। তিনি দৌড়ে স্থানীয় পোস্ট অফিসে খবর দেন। কানাডিয়ান মাউন্টেন পুলিশ আসে, তদন্ত করে, কিন্তু কেউ বুঝে উঠতে পারেনি এতগুলো মানুষ গেল কোথায়। বিজ্ঞানীরা বলেন হয়তো তারা অন্য কোথাও চলে গিয়েছে, কিন্তু তাহলে সব জিনিস রেখে কেন যাবেন? কেউ বলেছেন ইউএফও বা এলিয়েন কিডন্যাপ করেছে। আবার কারো মতে সেনাবাহিনীর গোপন পরীক্ষা চালানো হচ্ছিল। কিন্তু সরকার আজও কোনো অফিসিয়াল জবাব পায়নি সেই কুকুরগুলো কেন মরেছিল, খাবার রান্না করা অবস্থায় রেখে সবাই কিভাবে একসাথে উধাও হলো, একটা মানুষও খুঁজে পাওয়া গেল না। এই ঘটনা আজও রহস্য রয়ে গেছে। আপনার কি মনে হয়, এটা এলিয়েনের কাজ নাকি কোনো ষড়যন্ত্র?